weDevs একাডেমিতে অনলাইনের পাশাপাশি অফলাইনেও শুরু হতে যাচ্ছে পিএইচপি লারাভেলের বেসিক টু অ্যাডভান্স কোর্স। চলুন জেনে নেই কী কী শিখব এই কোর্সে। চার মাসের স্টাডি প্ল্যান, চল্লিশটি অফলাইন ক্লাস, সপ্তাহে দুই দিন দেড় ঘন্টা করে class, on demand support class, course পরবর্তী এক্সক্লুসিভ সাপোর্ট ও ক্যারিয়ার গাইডলাইন। চার মাসের এই কোর্সে আপনি বেসিক PHP, ওওপি এর কনসেপ্ট, লারাভেলের বেসিক টু অ্যাডভান্স সব টপিক এবং অপটিমাইজেশন শিখবেন। থিওরি শেখার পাশাপাশি ল্যাবে বসে হ্যান্ডস অন প্র্যাকটিস করে আপনার লার্নিং জার্নিকে করে তুলুন আরও মজবুত। আর তার জন্য পুরো কোর্স জুড়ে ইনস্ট্রাক্টরের সাথে সাতটি প্রজেক্ট এবং একটি full featured Laravel application develop করবেন। পিএইচপি লারাভেল তো শিখে ফেললেন, এরপর না ভাই, এত সহজেই weDevs Academy আপনাকে ছেড়ে দেবে না। লার্নিং শেষে আমাদের আছে জব প্লেসমেন্ট সাপোর্ট। weDevs একাডেমির নেটওয়ার্কে থাকা দেশের সব স্বনামধন্য কোম্পানিতে জব প্লেসমেন্টের জন্য কাজ করছি আমরা। তবে তা অ্যাচিভ করে নিতে হবে আপনাকেই অ্যাসেসমেন্টের মাধ্যমে। রাইট পাথে নিজের ক্যারিয়ার ডেভেলপ করতে চলে আসুন আমাদের ক্যাম্পাসে। দেখা হচ্ছে তাহলে পিএইচপি লারাভেলের অফলাইন ব্যাচে।